গভীর রাতে পাঁচগ্রামে নদীর জলে তলিয়ে গেল বসতবাড়ি। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছলেন বিধায়ক কমলাক্ষ। সবাই যখন ঘুমের ঘোরে তখন নদীর ভাঙনের শব্দ পেয়ে ছেলে মেয়ে নিয়ে কোনোমতে ঘর থেকে বেরিয়ে প্রাণ রক্ষা করলেন রজত নামের এক যুবক। শনিবার গভীর রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের নিকটে। জানা গেছে, দীর্ঘ কয়েক বছর ধরে পাঁচগ্রাম পেট্রোল পাম্পের আশপাশ এলাকায় বরাক নদীর ভাঙন অব্যাহত। মুহূর্তের মধ্যে বসত বাড়িটি নদীগর্ভে বিলীন হয়ে যায়। ভিটে মাটি ও বসত বাড়ি হারিয়ে রাস্তায় দিন কাটাচ্ছেন এখন রজত সহ আরো দুটি পরিবার। খবর পেয়ে উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে অসহায় রজতের পরিবারকে আর্থিক সহায়তা সহ সরকারি ক্ষতিপূরণ পাইয়ে দিতে কথা বলেন জেলা শাসকের সঙ্গে। এদিকে রজত এবং ওনার স্ত্রী আরো জানান, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী একদিনও খবর নিলেন না তাদের। বিধায়ক নিজামের নীরব ভূমিকার নিয়োগ প্রশ্ন উঠছে জনমনে।
এই জায়গাটা অনেকদিন থেকেই ঝুঁকির সম্মুখীন। কারিবাড়ি কলোনি, সন্তোষনগর কলোনি, অর্থাৎ এই বৃহত্তর অঞ্চল প্রায় সাত আটশো মিটার জায়গা। আপনারা সবাই জানেন যে প্রত্যেক বছর ইরোশন হয় এবং দুই চারটা করে ঘর নদীর তলায় চলে চলে যায়। তো আজকে এখানে আসলাম, এখানে প্রায় তিনজনের ঘর আশঙ্কাজনক, মানে কি একটা একটা ঘর চলে গিয়েছে, একটা সাইড চলে গিয়েছে। এবং আমার লাগছে যে কিছুদিনের ভিতরেই, কারণ এখন জল আস্তে আস্তে কমবে, যখন আস্তে আস্তে সেগুলো নদী নদী নদীর তলায় চলে যাবে। তো আলটিমেটলি সেগুলোর উপর ব্যবস্থা নেওয়ার জন্য আমি জেলা জেলাধিপতিকে জানাই এবং মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করি, যাতে ইমিডিয়েট যাতে ওদেরকে অনেক অন্য জায়গায় যাতে অন্যত্র যাতে শিফট করা যায়, না হলে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যদি রাত্রেবেলায় যদি ঘরগুলো যদি নদীর তলায় চলে যায় তাহলে আমরা মানুষও পাবো না, মানুষেরও কিছু একটা হয়ে যাবে। তো সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তো সেই ব্যাপারে নিশ্চয়ই বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমি লিখিতভাবে জানিয়েছি। এবং আপনারা সবাই জানেন যে আমাদের এই এই অঞ্চল দিয়েই আমাদের ত্রিপুরার গাড়ি, শ্রীভূমির গাড়ি, অর্থাৎ এই বৃহত্তর অঞ্চলে যতগুলো গাড়ি, আমাদের বরাকভ্যালির গাড়ি এবং ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড শুরু করে প্রায় এই বৃহত্তর অঞ্চল দিয়ে সেই গাড়ি আসা যাওয়া আসা যাওয়া করে। এই জায়গায় যখন কিছু একটা হয়ে যায় যখন, তখন আমরা প্রায় ডেডলক হয়ে যাই আমরা। তো এই জায়গাটা সামান্য জল বৃদ্ধি হলেই সেই জায়গা জল জল হয়ে যায়। দুই নম্বর হচ্ছে গিয়ে সিঙ্কিং এরিয়া। প্রত্যেকটা বছর, আজকে থেকে নয়, আমরা ছোটোবেলা থেকে দেখেছি, কিছু বৃষ্টি হয়, ফ্লাড হয়, তারপরে আস্তে আস্তে সেই অঞ্চলটা মাটি আস্তে আস্তে নিচে চলে যায় এবং মানে একটা বিভীষিকাময় একটা পরিবেশ হয়। তো ইতিমধ্যে সরকার অনেকগুলো প্রকল্প দিয়েছে, অনেকগুলো কাজ চলছে। তো এই কাজগুলো হোক। আমি মনে করি যে সিঙ্কিং জোন তল দিয়ে আমাদের যেহেতু জল তল দিয়ে জল বের হয়, তার জন্য যে একটা সিঙ্ক সিঙ্ক হয়, তল দিকে নিচে চলে যায়। তাই বিশেষ করে প্রোটেকশনের ফিফটিন ফাইন্যান্সের স্কিমও ধরা আছে, ইতিমধ্যে অ্যাপ্রুভও হয়েছে, শুধু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং আমি মনে করি সরকারিভাবে সেটা অনুমোদনের দরকার। আমরা বিধানসভায় বলেছি যে ইমিডিয়েট যাতে সেই কাজ করা হোক, না হলে আমি মনে করি বৃহত্তর অঞ্চলকে রক্ষা করা একটা বিরাট বড় একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো সামনের দিনে এই অঞ্চলটাকে রক্ষা করা, এই অঞ্চলের মানুষকে রক্ষা করা, এই অঞ্চলের পরিবেশটাকে রক্ষা করার জন্য আমাদের প্রোটেকশন ওয়ালের খুবই দরকার। সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যেগুলো কাজ, আমি বিশ্বাস করি বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার, এই সরকারের মানসিকতা, চিন্তাধারা, জনসাধারণের জন্য কাজ করার যে চিন্তাধারা, আমি বিশ্বাস করি উনার নেতৃত্বে সেই কাজগুলো যাতে অচিরে, যাতে সামনের শুকনা সিজনে যাতে শেষ হয় বা সামনের শুকনা সিজনে যাতে কাজ আরম্ভ করা যায়, তার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।